দেখাইতেছি আপনাদেরকে জমি, এলো আমার ঢেঁড়সের জমি, মানে ঢেঁড়সের ঢেঁড়স ভাঙতে ভাঙতে ঢেঁড়স অনেক উপরে চলে গেছে। এগুলি যে মোটামুটি নিচ দিয়ে একদম জঙ্গলের মতো হয়ে গেছে। এটার ভিতরে আলু বাতাস আসতে পারে না ঠিকঠাক মতো, জমির সতেজতা অনেকটা নষ্ট হয়ে যেতেছে। জমির সতেজতা ফিরে আনার জন্য আলু বাতাসের দরকার, আর আলু বাতাসের জন্য এসব পাতা কাটতে হবে, ঢেঁড়স গাছের পাতা কাটতে হবে অবশ্যই। তারপর পাতা কাটার পরে কিছু অনুখাদ্য, ভিটামিন, ছত্রাকনাশক সব কিছু দিয়া এগুলো ঠিক করতে হবে। দেখেন পাতা কাটার আগে জমির অবস্থা, জঙ্গল। তাই দেখেন কি অবস্থা, জঙ্গল হয়ে রয়েছে। কিছু ঘাসও আছে এদিকে, এগুলি নিড়ানো হইব। বৃষ্টির কারণে মাটি জো আসতেছে না, দুই দিন নিরাই ছিল। ওইদিকে কাজের একজন লোক ছিল, উনি কাজ শেষ করতে পারে নাই, বৃষ্টি চলে আসছে, তারপরে তো আবার বন্ধ করে দেওয়া হয়েছে। আবার মাটি জো আসলে নিড়ানোর কাজ করা হইব। আর পাতা কাটার পরে দেখেন কত সুন্দর দেখা যায়। দেখেন এদিকে জঙ্গল, এই দেখেন পাতা কাটার পরে জমিও কত সুন্দর দেখা যাইতেছে। গাছগুলি একদম ফ্রেশ অবস্থায় আছে। পাতা কাটছি, টাল দিছি, এগুলো পাতা কাটার পরে।